ছোট্ট একটি গ্রাম বারোমাইশা, কিন্তু এখানকার মিষ্টির দোকান এখন রীতিমতো বড় একটা নাম। দোকানের কোনো চকচকে সাইনবোর্ড নেই, তবু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু একটি স্বাদের টানে মানিকের মিষ্টি।
আসলে মানিকের দোকানের মিষ্টি অনেক সুস্বাদু।
রসগোল্লা, চমচম, সন্দেশ, কাঁচাগোল্লা আর রসমালাই, এখানকার প্রতিটি মিষ্টি যেন মুখে দিলেই গলে যায়। প্রতিদিন বিক্রি হয় আট থেকে দশ মণ মিষ্টি, দাম একশো আশি থেকে সাতশো টাকা পর্যন্ত। কিন্তু এই দামে মিলছে স্বাদের অমৃত।
মনোযোগের সাথে কাজ করলেই হয়, ওইসবের কোনো প্রয়োজন পড়ে না আমাদের। ওই ভালো দুধ দেখা কিনে আনলেই হয়, সব কিছু আর কি ভালোভাবে করলেই সব ভালো হবে, এটাই বড় কথা। আর কোনো
স্থানীয়দের মুখে মুখে একটাই কথা, মানিকের মিষ্টি খেলেই অন্য কোথাও আর খেতে মন চায় না। স্বাদে খাঁটি, মানে অতুলনীয়, যেন ঘরের তৈরি মায়ের হাতের বানানো মিষ্টির মতো। পার্শ্ববর্তী নালিতাবাড়ি থেকে মিষ্টি খেতে আসা এক ব্যক্তি জানালেন, শুধু শুনেই এসেছিলাম মানিকের দোকানের কথা, খেয়ে বুঝলাম এই মিষ্টি কতটা সুস্বাদু। মানিক বলেন, আমি বিক্রির জন্য না, মানুষের সন্তুষ্টির জন্য কাজ করি। খাঁটি দুধ আর ভালো চিনি ছাড়া মিষ্টি বানানোর প্রশ্নই ওঠে না।
যেটা সলিড বাই সলিড, এর মধ্যে আছে না যে কোনো কৃত্রিম করে ভালো করে ওইগুলির কোনো চিন্তা ভাবনা নাই ভাই।
দশজন শ্রমিক আর আধুনিক মেশিন নিয়ে মানিক গড়ে তুলেছেন এক মিষ্টির সাম্রাজ্য, যার স্বাদে টান আছে, মান আছে, আর আছে প্রাণ ছুঁয়ে যাওয়ার মতো ঘরের গন্ধ। শুধু নকলা নয়, মানিকের এই মিষ্টির ডাক এখন ছড়িয়ে পড়েছে আশেপাশের উপজেলা, এমনকি জেলা শহরেও। স্বাদের এই বারোমাইশা ব্র্যান্ড এখন শেরপুরের মিষ্টি মানচিত্রে এক উজ্জ্বল নাম। একবার খেলেই বারবার ফিরতে ইচ্ছে করে।